আজকে ময়দানে কানতে পারো, আমি আলেম হইয়া বললা গেলাম, তোমার মা বাবার কবর আযাব বন্ধ হইয়া যাইবে বাবা। যাদের মা নাই একটু মাথাটা নিচে ঝুঁকাইয়া দাও, একটু মাথা ঝুঁকাই দাও, দেখো ডানে বামে কে কে কান্দে, ওই কান্নাওয়ালা লোকের কাছে দোয়া চাও। ও ভাই তুমি কান্দো, আমি কেন কানতে পারি না? ও ভাই তোমার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? মাত্র কয়টা মায়ের বাপ, মায়ের বেটা, বাবার ছেলে ময়দান থেকে বীর পুরুষের মতো, বীর পালোয়ানের মতো তাকবীর দিয়া দাঁড়াবি, যে ধন্য মায়ের সন্তান, ধন্য পিতার সন্তান। আজকে আমি মুসাফিরের সামনে দাঁড়াইয়া ওয়াদা করবে, জীবন গেল আর দাড়িতে বেলেট লাগাইয়া আমার নবীর কলিজায় যারা আঘাত দেবা না, আল্লাহু আকবার হয়ে দাঁড়াইয়া যাও, আল্লাহু আকবার হয়ে দাঁড়াও। মায়ের বাবা দাঁড়া, আমার বগলেরা দাঁড়া, কে কে দাঁড়িয়ে রাখবো, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও থাকবে আল্লাহ। নতুনেরা দাঁড়াই থাকো, নতুন যারা দাঁড়িয়ে রাখবো তারা দাঁড়াই থাকো, যাদের মুখে দাঁড়িয়ে আছে তারা বসেন, যাদের মুখে দাঁড়িয়ে আছে তারা বসেন, আর যারা নতুন দাঁড়িয়ে রাখবে তারা যুবক ভাই দাঁড়াও। আল্লাহ, যারা নতুন তারা তারা, আর যাদের মুখে দাঁড়িয়ে আছে তারা বসেন, যাদের মুখে দাঁড়িয়ে আছে তারা বসেন, নতুনেরা দাঁড়া। মালিকের ডাক দে একটা আল্লাহ, জোরে ডাক দে আল্লাহ, আমি আর দাড়ি কাটবো না, বল আমি আর দাড়ি কাটবো না, বলেন বলেন, আমি আর দাড়ি কাটবো না মালিক। ওদের মা বাবার কবর যদি কেউ থাকে জান্নাতের বাগান বানাই দাও, হায়াতে বাইসা থাকলে হায়াতে বরকত বাড়াই দাও। আল্লাহ যারা দাড়ি রাখার অদা দিয়েছে আমি মুসাফির দোয়া করে গেলাম, যার চাকরি দরকার চাকরি ব্যবস্থা করে দাও। আল্লাহ বিপদ আপদের হাত থেকে বাঁচাও, দেশের দশের সেবা করার জন্য কবুল করে নাও। মক্কা মদিনা না দেখাইয়া ওরে যার দাড়ি রাখার ওয়াদা দিল তারে একবার স্বপ্নে না দেখাইয়া মৌয়াত দিও না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা। আল্লাহ আপনি সারা মোদের কেহ রইল না। বলেন আল্লাহ আল্লাহ তাকাই দেখো ময়দানে কারা চোখের পানি ফেলাই আপনার দরবারে ভিক্ষার দুইটা হাত উঠাই দিয়েছে। আল্লাহ আল্লাহ মুসাফিরের দোয়া নাকি কবুল হয়? আমি মাহমুদ দোয়া করতেছি, যাহার যত ব্যথা তুমি দেখিবারে পাও, সব দেখা ব্যথা দেখে দেখে ঘুষাইয়া দাও। যার যত অন্তরে কষ্ট তুমি জানিবারে পাও, সব কষ্ট দেখা তুমি চিরতরে শেষ করে দাও। আল্লাহ, কোন গরিবের ছেলে হাত উঠাইয়া কান্দে আল্লাহ, আদর করিয়া মানুষ আল্লাহ।